Hey super fans, তো আজকে আমি হাজির হয়েছি লোকি সিজন টু এর এপিসোড সিক্সের কাহিনী এক্সপ্লেন নিয়ে, যেটা এই সিজনের লাস্ট এপিসোড। এর আগের পাঁচটা এপিসোডের কাহিনী এক্সপ্লেন আগেই হয়ে গেছে, বোঝার সুবিধার জন্য সেগুলো দেখে নিও। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো এই এপিসোডের শুরুতেই আমাদের দেখানো হয় এপিসোড ফোরের সেই শেষের দিকের দৃশ্য, যেখানে ভিক্টর টাইমলি টেম্পোরাল লুমে যাবার জন্য তৈরি হচ্ছে, আর তখনই সেখানকার লোকির মধ্যে টাইম স্লিপ করে চলে আসে প্রেজেন্ট লোকি। যাদের এই ব্যাপারটা বুঝতে অসুবিধা হচ্ছে একটু সহজভাবে বলি, এপিসোড ফাইভের শেষে আমরা দেখেছিলাম লোকি টাইম স্লিপটাকে নিজের কন্ট্রোলে আনতে পেরেছে, যে কারণে সে এখন যে কোনো সময়ে যেতে পারে, আর যার জন্যে সে সময়টাকে পিছিয়ে নিজের অতীতের সময়ে চলে এসেছে, আর সেই জন্যেই সে তার অতীতের ভার্সানটার সাথে নিজের রিপ্লেস করে নিচ্ছে। তো যাই হোক, এরপর আমরা দেখি ভিক্টর টাইমলি ব্লাস্ট ডোর থেকে বেরোতেই সে সেই নুডলসের মতন হয়ে মারা যায়, আর এটা দেখে আবার সবাই অবাক হয়ে যায়। কিন্তু লোকি সেই দিকে কোনো গুরুত্ব না দিয়েই সে অবিকে প্রশ্ন করে যে এই ব্যাপারটাকে কিভাবে আটকানো যায়। তখন অবি জানায় যে তাদের লুমে যাওয়াটা অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ এখন টেম্পোরাল লুম এতটাই ওভারলোড হয়ে গেছে যে সেখানে প্রচুর প্রচুর রেডিয়েশন ছড়িয়ে পড়েছে, আর এই জন্যেই ভিক্টর টাইমলি মারা গেছে। তবে যদি একটু আগে ভাগে যাওয়া যায় তাহলে হয়তো সে বেঁচে উঠতে পারে। আর এটা শোনা মাত্রই লোকি টাইম স্লিপ করে আরেকটু পাস্টে চলে আসে এবং ভিক্টরকে ওবি সবকিছু বোঝানোর আগেই সে ভিক্টরকে তাড়াতাড়ি সবকিছু বুঝিয়ে দিয়ে তাড়াতাড়ি তাকে টেম্পোরাল লুমের দিকে পাঠিয়ে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। আবার দরজা খুলে বেরোতেই ভিক্টর মারা যায়। তখন লোকি বুঝে যায় যে তাকে আরেকটু তাড়াতাড়ি করতে হবে, আর তারপর সে টাইম স্লিপ করে আরেকটু অতীতে চলে আসে, যেখানে আমরা সেই সিনটা দেখি যখন রেভোনা রেন্সলেয়ার মিস মিনিট ভিক্টরকে নিজেদের রুমে ধরে রেখেছিল, আর লোকি সেখানেই আচমকা পৌঁছে সবাইকে অবাক করে দিয়ে ভিক্টরকে তাড়াতাড়ি সেখান থেকে নিয়ে চলে যায় এবং ওকে তাড়াতাড়ি সবকিছু বুঝিয়ে আবার ওকে নিয়ে যায় সেই টেম্পোরাল লুমের কাছে। তবে আবারও লুমের দরজা খুলে বেরোবার সাথে সাথেই ভিক্টর আবারও মারা যায় এবং এরপর লোকি আবারও বেশ কয়েকবার অতীতে গিয়ে একই জিনিস ট্রাই করতে থাকে, কিন্তু প্রত্যেকবার একই জিনিস হয়, সেখানকার রেডিয়েশনে ভিক্টর মারা যায়। এরপর লোকি আরও বেশি অতীতে যায়, যখন অবির সাথে ভিক্টরের প্রথম দেখা হয়েছিল সেই সময়ে। আর এখানে লোকি সবাইকে সবকিছু বড্ড তাড়াতাড়ি বুঝিয়ে দেয়, যেটা দেখে সবাই পুরোপুরি অবাক হয়ে যায়। কিন্তু সবাইকে সবকিছু বোঝানোর পরেও অবি জানায় যে তাদের এই থ্রুপুট মাল্টিপ্লেয়ারটা ঠিক করতে অনেকটাই সময় লেগে যাবে। আর এটা শুনে লোকি বলে যে তাহলে তোমরা যা যা জানো, মানে ফিজিক্স, মেকানিক্স, ইঞ্জিনিয়ারিং, এইগুলো শিখতে আমার কতক্ষণ লাগবে? তখন ভিক্টর আর ওবি বলে যে এটা শিখতে তোমার একটা সেঞ্চুরিও লেগে যেতে পারে। আর তারপর লোকি এটাকে সিরিয়াসলি নিয়ে সত্যিই সে অনেক সেঞ্চুরি ধরে ফিজিক্স, মেকানিক্স আর ইঞ্জিনিয়ারিং শেখে। এবং এরপর যখন লোকি ফিরে আসে তখন লোকি নিজে একজন সায়েন্টিস্ট হয়ে গেছে, আর সে সবাইকে অবাক করে দিয়ে সেই থ্রুপুট মাল্টিপ্লেয়ারটা নিজেই ঠিকঠাক করে নিয়ে তাড়াতাড়ি সেই লুমের ওখানে পৌঁছায় এবং তারপর আবার ভিক্টরকে রেডি করিয়ে তাকে লুমের মধ্যে পাঠায়। তবে এবার যেহেতু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে তাই রেডিয়েশনের মাত্রা কম হওয়ায় ভিক্টর টাইমলি লুমের কাছাকাছি পৌঁছে যায় এবং তারপর সে ওই থ্রুপুট মাল্টিপ্লেয়ারটাকে লোড করে আর সেটাকে লঞ্চ করতে সক্ষম হয়। আর ফলে টেম্পোরাল লুমের রিংগুলো বড় হতে শুরু করে এবং সেটা অন্যান্য ব্রাঞ্চ টাইমলাইনগুলোকে নিজের মধ্যে নিয়ে নিতে সক্ষম হয়। তারপর কাজটা সম্পূর্ণ করে যখন ভিক্টর ফিরে আসে তখন ওরা আনন্দে মেতে ওঠে, কারণ ওদের কাজটা সফল হয়েছে। কিন্তু তখনই আবার রিডিং বন্ধ হয়ে যায়, কারণ লুম আবারও ওভারলোড হতে শুরু করেছে, যা দেখে লোকি অবাক হয়ে যায়। আর তখন ওবি আর ভিক্টর ওকে জানায় যে এই ব্রাঞ্চ টাইমলাইনগুলো ক্রমশই বাড়তে চলেছে আর লুমের ক্যাপাসিটি যতই বাড়াও না কেন সেইটার একটা নির্দিষ্ট লিমিট থাকবেই। আর ব্রাঞ্চ টাইমলাইনগুলো যেহেতু অসংখ্যভাবে বাড়ছে, ফলে কোনো অসংখ্য জিনিসকে কোনো কিছুর মধ্যে রাখাটা পুরোপুরি অসম্ভব। মানে লোকির এত বছরের কষ্ট সবকিছুই বিফলে গেল আর টেম্পোরাল লুম আবার ব্লাস্ট হয়ে যায়। এরপর লোকি আর কোনো উপায় না পেয়ে টাইম স্লিপ করে পৌঁছায় সিজন ওয়ানের এপিসোড সিক্সের সেই ইভেন্টে, যেখানে সিলভি হি হু রিমেন্সকে মারার চেষ্টা করছিল আর লোকি ওকে আটকানোর চেষ্টা করছিল। আর তারপর লোকি নিজের সেই পুরনো বডিতে ফিরে এসে আবারও সিলভিকে বোঝানোর চেষ্টা করে যে হি হু রিমেন্সকে মেরে ফেললে ভবিষ্যতের জন্য কতটা বিপজ্জনক হতে চলেছে। কিন্তু সিলভি লোকির কথা পুরোপুরি মানতে নারাজ। ফলে তারপর আমরা দেখি লোকির সাথে সিলভির লড়াই হচ্ছে। সিলভি লোকিকে সরিয়ে দিয়ে বারবার হি হু রিমেন্সকে মেরে ফেলছে, আবার লোকি টাইম স্লিপ করে সেখানে আসছে এবং আবার ওকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কোনোবার কোনো লাভ হচ্ছে না। প্রত্যেকবারই সিলভি হি হু রিমেন্সকে মেরে ফেলছে। আর এই একই ঘটনা বারবার হবার ফলে লোকি বিরক্ত হয়ে হি হু রিমেন্সকে বলে যে তুমি কি শুধু বসে বসেই দেখবে, তুমি ওকে আটকাচ্ছ না কেন? তখন হি হু রিমেন্স নিজের টেম্পারটা তুলে নেয় এবং সিলভিকে সেখানেই ফ্রিজ করে দেয়। আর তারপর লোকির সাথে কথা বলার জন্য তাকে সেখান থেকে সরিয়েও দেয়। তারপর সে লোকিকে বলে যে তাহলে তুমি টাইম স্লিপের ব্যাপারে জেনে গেছো এবং তুমি টাইম স্লিপ করতে পারো, আর আমি কি এই সব কথা তোমাকে আগেও বলেছি? হি হু রিমেন্স আরও বলে যে তুমি ভেবেছিলে তুমি টাইম স্লিপ করে সবকিছু কন্ট্রোলে আনবে, আমাকে হারিয়ে দেবে, তারপর সবকিছু ঠিক করে ফেলবে, কিন্তু বারবার টাইম স্লিপ করেও কোনোই লাভ হচ্ছে না, তুমি টেম্পোরাল লুমটাকে বাঁচাতেই পারছো না। তোমরা কি ভেবেছিলে সিলভি আমাকে মেরে ফেলবে আর আমি চুপচাপ বসে দেখব? আমি আগেই বলেছিলাম তোমরা যাই করো আমি আবার ফিরে আসব, আর সেটাই সত্যি হয়েছে। আর এসব শুনে লোকি বুঝে যায় যে এতক্ষণ যা কিছু ঘটেছে সবটাই হি হু রিমেন্সের প্ল্যান। তাকে মারার পরেও সে কিভাবে ফিরে আসবে সেই প্ল্যান সে আগেই করে রেখেছিল, আর যার উদাহরণ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এরপর হি হু রিমেন্স বলে তুমি টেম্পোরাল লুমের প্রবলেমের জন্য এখানে এসেছো, কিন্তু সেটা কোনো প্রবলেমই নয়। আসলে এই টেম্পোরাল লুমটা কেবলমাত্র স্যাক্রেড টাইমলাইনের জন্য বানানো হয়েছিল, আর তাই বাকি ব্রাঞ্চ টাইমলাইনগুলোকে প্রুন করে দেওয়া হতো। তারপর হি হু রিমেন্স আরও বলে যে আমার প্রচুর প্রচুর ভেরিয়েন্ট বিভিন্ন ব্রাঞ্চ টাইমলাইনে আছে। এরপর লোকি একটা দেওয়ালে হি হু রিমেন্সের একটা বোর্ড দেখে আর এর থেকেই সে একটা আইডিয়া পায়। লোকি হি হু রিমেন্সকে জানায় যে এবার সে একটু আলাদা কিছু করবে, সে নিজেই ওই লুমটা ভেঙে দেবে। আর এটা শুনে হি হু রিমেন্স বলে যে তুমি যদি এটা করো তাহলে ফের মাল্টিভার্সাল ওয়ার শুরু হবে। তোমরা সবাই বিভিন্ন টাইমলাইনে শান্তিতে ছিলে, কারণ আমি এখানে বসে সব দায়িত্ব নিয়ে তোমাদের শান্তিতে থাকতে দিয়েছি, আর যাতে মাল্টিভার্সাল যুদ্ধ না হয় সেই ব্যাপারটাও আমি একাই সামলেছি। মানে এখানে হি হু রিমেন্স নিজেকে হিরো প্রমাণ করতে চায়, কিন্তু লোকি হি হু রিমেন্সের কথার আর কোনো গুরুত্ব না দিয়ে সে সিজন ওয়ানে সেই সময়ে যায় যখন প্রথমবার তাকে টিভিএতে আনা হয়েছিল এবং মোবিয়াসের সাথে ওর কথোপকথন হচ্ছিল, এবং সে মোবিয়াসের কাছে যায় এবং তার কাছ থেকে জিজ্ঞাসা করে যে মোবিয়াসের টিভিএতে কাজ করতে ভালো লাগে কিনা। আর মোবিয়াসের কথা শুনে বোঝা যায় যে টিভিএর কোনো কর্মচারী এখানে সুখী নেই, প্রত্যেকে সময়ের পর সময় অনন্তকাল ধরে এই টিভিএতে কাজ করে যাচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে, তাদের পদোন্নতি হচ্ছে, মানে টিভিএর কোনো কর্মচারী সুখী নয়। আর এটা শুনেই লোকি বুঝে যায় যে এবার তাকে কি করতে হবে। আর তারপর সেখান থেকে সে টাইম স্লিপ করে ওবির সেই ব্রাঞ্চ টাইম লাইনওয়ালা রুমে পৌঁছায়, যেখানে সে তার টিভিএর বন্ধুদের বাঁচানোর জন্যে একত্রিত করেছিল। আর তারপর সেখানে সে সিলভিকে জানায় যে সে টাইম স্লিপ কন্ট্রোল করতে শিখে গেছে এবং এই টাইম লাইনটা মুছে যাবার আগেও সে সিলভির থেকে পরামর্শ পায়। আর তারপর লোকি আবার টাইম স্লিপ করে পৌঁছে যায় টেম্পোরাল লুম ধ্বংস হবার আগের সময়ে, মানে যখন তারা ভিক্টরকে পাঠানোর জন্য ঠিক করেছিল। কিন্তু সেখানে পৌঁছে লোকি ভিক্টরকে আর যেতে দেয় না, সে নিজেই টেম্পোরাল লুমের দিকে হাঁটা দেয়। সিলভি ওকে আটকানোর চেষ্টা করে, কিন্তু লোকি তার সেই বিখ্যাত ডায়লগটা বলে যে আমি জেনে গেছি আমার কি করা উচিত, আর এটাও জেনেছি আমার কেমন দেবতা হওয়া উচিত, তোমার জন্যে, তোমাদের সকলের জন্যে। তারপর লোকি কোনো রকম স্যুট ছাড়াই টেম্পোরাল লুমের দরজা খুলে এগিয়ে যায়, কিন্তু প্রচুর রেডিয়েশন থাকা সত্ত্বেও লোকির কিছুই হয় না, কারণ সে হচ্ছে একজন দেবতা। আর সেখানে হাঁটতে হাঁটতে লোকি নিজের জন্য একটা স্যুট আপ করে নেয় এবং একটা নতুন ধরনের সিংওয়ালা হেলমেটও তৈরি করে নেয়। তারপর লোকি এগিয়ে যায় টেম্পোরাল লুমের একদম কাছে এবং শেষমেশ নিজের পাওয়ার ব্যবহার করে টেম্পোরাল লুমটাকেই ধ্বংস করে দেয় আর সমস্ত টাইমলাইনের ব্রাঞ্চগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা যায় সেই ব্রাঞ্চগুলো মরে যেতে শুরু করেছে। তখন লোকি হাত দিয়ে সেগুলোকে ধরে সেগুলোকে জ্যান্ত করার চেষ্টা করে, কিন্তু লোকি ছেড়ে দেওয়ার সাথে সাথেই সেগুলো আবার মরে যেতে থাকে। আর তাই লোকি তারপর আস্তে আস্তে সবকটা ব্রাঞ্চগুলোকে ধরতে শুরু করে এবং আস্তে আস্তে ব্রাঞ্চগুলো ধরে সে এগিয়ে যেতে শুরু করে। আর এভাবেই সবকটা ব্রাঞ্চগুলোকে ধরে এগোতে এগোতে সে একটা পোর্টাল টাইপ ওপেন করে সরাসরি পৌঁছে যায় সিটাডেলে এবং সেখানে ওই চেয়ারটাও ওর মতন করে নেয় আর তারপর সমস্ত ব্রাঞ্চগুলোকে একত্রিত করে নিজের পাওয়ারের সাহায্যে সব ব্রাঞ্চগুলোকে একসাথে জীবিত করে তোলে, আর সেগুলো দেখতে হয়ে যায় একটা গাছের মতো। মানে লোকি এখানে টেম্পোরাল লুমের কাজ করছে, আর লোকি ওর পাওয়ারের সাহায্যে সমস্ত টাইমলাইনগুলোকে ধরে জীবিত রেখেছে। সত্যিই অদ্ভুত এক পরিণতি। যে সকল বন্ধুদের সাথে থাকার জন্য এত মরিয়া হয়ে উঠেছিল, সে সেই বন্ধুগুলোকে এবং সবাইকে বাঁচানোর জন্যে বিশাল বড় স্যাক্রিফাইস করে সারা জীবনের একাকিত্ব বেছে নিয়েছে। এরপর কিছুটা সময় কেটে যায়, আমরা দেখি টিভিএ সিন, যেখানে টিভিএ নতুন করে শুরু হয়েছে এবং এর নতুন নিয়ম কানুন হয়েছে। লোকি যেমন টিভিএর স্বপ্ন দেখেছিল, এই টিভিএ এখন তেমনই হয়ে রয়েছে। এরপর আমরা দেখি ওবি মিস মিনিটকে আবার তৈরি করেছে এবং টিভিএর হ্যান্ডবুকের একটা সেকেন্ড এডিশনও বেরিয়েছে। আর তারপর হান্টার বি ফিফটিন আর মোবিয়াসের কথায় আমরা বুঝতে পারি যে এখন ওরা মাল্টিভার্সে হিহু রিমেন্সের ভেরিয়েন্টগুলোর উপর নজর রেখেছে, যেখানে আমরা অ্যান্টম্যান থ্রির ক্যাংয়ের রেফারেন্সও পাই। এরপর মোবিয়াস চায় রিটার্ন নিতে, কিন্তু হান্টার বি ফিফটিন বলে যে তোমার যখন ইচ্ছা তখন তুমি টিভিএতে ফিরে আসতে পারো। তারপরে একটা সিনে আমরা রেভোনা রেনসলেয়ারকে ভয়েডে দেখি এবং তার সামনে আমরা অ্যালয় টাইপ কোনো একটা জিনিসকে দেখতে পাই, যেটা এখানেই শেষ হয়ে যাবার কারণে আমরা পুরোপুরি বুঝে উঠতে পারি না। তারপর আমরা দেখি মোবিয়াস সিলভির সাথে নিজের সেই ব্রাঞ্চ টাইমলাইনে ফিরে এসেছে এবং সে বলে যে আমি এখানেই কিছু সময় কাটাতে চাই। তারপর সিলভি ফিরে যায় আর লোকি নিজের সেই চেয়ারে বসেই টাইমলাইনগুলোকে ধরে থাকা অবস্থাতেই এই সব কিছু শুনতেও দেখতে পায়, কারণ লোকি এখন সমস্ত টাইমলাইনগুলোকে জীবিত রেখেছে আর সমস্ত টাইমলাইনগুলোকে সে ইচ্ছা মতো দেখতেও শুনতে পায়, মানে অনেকটা ওয়াচারের মতন অবস্থা এখন তার হয়ে গেছে। আর এখানেই শেষ হয়ে যায় সিজন টু এর লাস্ট এপিসোডের কাহিনী এবং বলা চলে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে লোকির জার্নির একটা ভালো মতো এন্ড হয়ে যায়। এরপর কি হবে তা জানা যাবে ভবিষ্যতের কোনো প্রজেক্টে। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।